আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহ পাক রব্বুল আলামিন খুব ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। যারা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের রাজকীয় ডিজাইন খুঁজতেছেন তারাই একমাত্র মিম উড কমপ্লেক্সে আসলে এখানে আয়সা দেখা বুঝা শুইনা যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন। খুবই চমৎকার, যারা যেরকম ডিজাইনের ভিতরে মাল চান একমাত্র মিম উড কমপ্লেক্সে আসলে এখানে আয়সা নিতে পারবেন, দেখা নিতে পারবেন, বুঝা নিতে পারবেন। এই যে খাটটা দেখতেছেন এটা হচ্ছে ছয় বাই সাত একটা খাট, এটা হচ্ছে রাজকীয় ডিজাইনের একটা খাট, খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার জালি নকশা করা। এই যে এখানে যে কাজগুলো দেখতেছেন জালি নকশা করা, এখানে কোনো এক্সট্রা কোনো চাপ বসানো নাই। এই যে কাজগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার খোদাই করা কাজের ভিতরে। আর এখানে যে কাঠগুলো দেখতেছেন সলিড কাঠের উপরে, এক একটা পায়া দেখবেন এক একটা আস্তা বয়স্ক হাতির পায়া, এগুলো এক একটা গাছ থেকে নিয়ে একটা একটা পায়া তৈরি করা। এটার ভিতরে কেউ যদি পাঁচ সাত নিতে চান, চার সাত নিতে চান, কালার পরিবর্তন করতে চান, ইনশাল্লাহ অর্ডারের ক্ষেত্রে যে যেরকম চান এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কেউ যদি এটার সাথে রুম সেট নিতে চান সেক্ষেত্রে রুম সেট নিতে পারবেন। এটা হচ্ছে আপনার চার পাটের আলমারি। কারো যদি স্পেসের অনুযায়ী স্পেস অনুযায়ী নিতে চান, মাপ দিয়ে মানে বাসার মাপে নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কারো যদি পাঁচ পাট প্রয়োজন ইনশাল্লাহ পাঁচ পাট নিতে পারবেন, কারো যদি ছয় পাট প্রয়োজন নিতে পারবেন, কারো যদি তিন পাট প্রয়োজন বা দুই পাট প্রয়োজন ইনশাল্লাহ অর্ডারের ক্ষেত্রে যে যেরকম চান ওইরকম নিতে পারবেন। এই যে এখানে যে পালাগুলো দেখতেছেন একবারে সলিড কাঠের উপরে খোদাই করা নকশা, একের প্রত্যেক প্রত্যেকটার ভিতরে সেম নকশার ভিতরে। আর একটা রুম সেটের হিসাবটা হচ্ছে আপনার এখানে যে কাজটা দেখতেছেন এখানের কাজ বা এখানের কাজ সেম নকশার ভিতরে, একই ডিজাইনের ভিতরে সবকিছু। তো এটার ভিতরে কেউ যদি আলমারি, খাট, dressing table, wardrobe, cabinet, sofa, dining, tea table, coffee table, মানে একটা রুম সেট একটা রুমের ভিতরে যা যা প্রয়োজন যদি একই ডিজাইনে নিতে চান এখানে আয়সা নিতে পারেন, বা আপনি এখানে স্ক্রিনশট মেরে দিবেন, আপনি সেম টু সেম বুঝে রাখবেন। আপনার বাসায় মাল যাবে, আপনি মিস্ত্রি দিয়ে যাচাই করে রাখবেন এগুলো অরিজিনাল চিটাগাং সেগুন কিঠা কিনা বা এখানে অন্য কাঠ মিক্স আছে কিনা। মিম উড কমপ্লেক্স থেকে যারাই মাল ব্যবহার করে তারা বলতে পারবে এখানে কাঠ কীরকম, কাজ কীরকম, কাজের কোয়ালিটি কীরকম, ফিনিশিং কীরকম। আসলে মালের অভাব নেই, দোকানের অভাব নেই। এই ধরনের মাল নিতে গেলে একমাত্র মিম উড কমপ্লেক্সে আসতে হবে ইনশাআল্লাহ। তো এটার সাথে হচ্ছে আপনার চার ফিট বাই সাত ফিট একটা ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা যেহেতু আমাদের স্পেস, আমরা সারা বাংলাদেশ মাল দিয়ে থাকি, আমাদের হিউজ কালেকশন রাখতে হয়, তো একই জায়গার ভিতরে আমরা সব কিছু রাখতে পারি না, এক একটা এক এক জায়গায় রাখা হয়েছে। তো কেউ যদি ড্রেসিং টেবিল দেখতে চান বা আলমারি দেখতে চান, অর্ডার অর্ডার করতে অর্ডার করা করবেন এরকম চিন্তা ভাবনা নিয়েছেন, অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবেন, ইনশাআল্লাহ আমরা একটা একটা করে দেখাই দেবো, কোনো সমস্যা নাই। আর এখান থেকে যারাই মাল ব্যবহার করে তারা বলতে পারবে এখানের কাঠ কাঠ কাজ, কাজের কোয়ালিটি সম্বন্ধে। তো আমার কথা হচ্ছে আপনার সাথে একটা মাল বিক্রি করবো, একটা সম্পর্ক হবে ইনশাআল্লাহ, আরও দশটা মাল বিক্রি করার ইচ্ছা। তো এটা এইটার দাম পড়বে, এই প্যাকেজের দাম পড়বে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি। তো এখানে হিউজ কালেকশন আছে ইনশাআল্লাহ। তো এখানে কেউ যদি প্র্যাকটিক্যাল আসতে চান, এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্রেস, মিম উড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।